আমার জীবনে ভয়াবহ দুইটা ফোন কল এসেছিল। আমার স্বপ্ন, আশা, ভরসা ভেঙে দেওয়ার জন্য এই দুইটা ফোন কলই যথেষ্ট ছিল। গল্প কিংবা উপন্যাস নয়, আমার জীবনের ঘটে যাওয়া ভয়ঙ্কর দুঃখের গল্প শোনাবো আজ। আমি মিনহাজুল ইসলাম রাফি, ছন্দনাম, পেশায় সাধারণ একজন চাকরিজীবী, নিম্ন মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া। আমি কখনোই উচ্চ বিলাসী স্বপ্ন দেখার সাহস করিনি। তবে স্বপ্ন দেখাতে বছর চারেক আগে একজন আমার জীবনে আসে। তার নাম দিলাম নিশিতা, ছন্দনাম। ভার্চুয়াল বন্ধুত্বকে প্রথমে আমি খুব একটা পাত্তা দেইনি, নর্মাল কথোপকথন চলতো। নিশিতা ছিল একমাত্র ধনীর দুলালি, সৌন্দর্য যেন বাঁধ ভাঙা, আর আমি হলাম সেই কোটাল পুত্র। তাই যথাসম্ভব আবেগকে প্রশ্রয় না দিয়ে বন্ধুত্বটাই বজায় রাখার চেষ্টা করলাম। কিন্তু কথায় আছে না, একটা ছেলে ও মেয়ের মাঝে বন্ধুত্বে কখনো না কখনো প্রেমকে দিবেই। আমাদেরও তাই হলো। নিশিতা তার হৃদয়ে নিংড়ানো ভালোবাসা আমায় উজাড় করে দিল, আর আমি তা প্রবলভাবে এড়িয়ে চলার চেষ্টা করতে থাকলাম। আমার আম্মা আমার মনের অবস্থা বুঝতেন না পারতে একদিন বলেই ফেললাম, আম্মা, এই মেয়েটাকে কি ভালোবাসা যায়? আম্মা মুখের উপর বলে দিলেন, তেলে জলে মিশে না, আমি নিশিতার যোগ্য না। আমার কথা মেনে নিলাম, মনস্থির করলাম নিশিতার কাছ থেকে দূরে থাকবো। কিন্তু তার কিছুদিন পরই ওর আব্বা মারা যান। নিশিতার পৃথিবীতে আপন বলতে তখন রইল শুধু তার মা। তার মনের দুঃখ প্রকাশ করার জন্য রইলাম এই আমি, যাকে মনের কথা বলা যায় তাকেই তো ভালোবাসা যায়। আমিও ভালোবাসায় আটকে গেলাম। আম্মাকে গোপন করেই সম্পর্কে জড়ালাম। Long distance relationship. প্রতিদিন ফোনালাপই ছিল আমাদের প্রেম। অফিসের কাজে বেশিরভাগ সময়ই আমাকে জার্নি করতে হতো। পুরোটা সময় আমার ফোনে লাইনে থাকতো। নিশিতার মাও জানতেন আমাদের সম্পর্কের কথা। খুব অবাক করা বিষয়, তিনি সহজে মেনেও নিলেন। কিন্তু বছর পেরোতেই হঠাৎ নিশিতার মা মারা গেলেন। নিশিতা পুরোপুরি এতিম হয়ে গেল, সাথে মারাত্মক অসুস্থ। প্রথমে ভেবেছিলাম আন্টির হঠাৎ চলে যাওয়াই হয়তো তার অসুস্থতার কারণ। নিশিতার প্রতি তখন আমার তীব্র মায়া কাজ করছিল। ও হসপিটালে ভর্তি ছিল, যেহেতু ওর কেউ ছিল না আর আমিও দূরে থাকি, তাই ওকে দেখভাল করার জন্য রইল নিশিতার মামি আর ওর মামাতো বোন সামিয়া, ছন্দনাম। হসপিটালে অনেকেই যায়, আবার সুস্থ হয়ে ফিরেও আসে, কিন্তু আমার নিশিতা আর ফিরে আসেনি। মাত্র দুই মাস ক্যান্সারের সাথে লড়াই করে চলে গেল দুনিয়ার মায়া ছেড়ে। প্রথম ভয়ানক ফোন কলটা নিশিতার মৃত্যুর সংবাদই ছিল। মারা যাওয়ার দুই ঘন্টা আগেও আমাকে ফোন করেছিল নিশিতা। সেই কল রেকর্ডটা এখনো মাঝে মাঝে শুনি। কি ভয়ঙ্কর ভালোবাসলে একটা মেয়ে এমন করতে পারে আমার জানা নেই। সে বুঝতে পেরেছিল সে বাঁচবে না, আর তারপরে সে ভয়াবহ একটা প্রমিস করালো আমাকে, আমি যেন তার মামাতো বোন সামিয়াকে বিয়ে করি। আসলে মানুষ যখন মৃত্যুকে খুব কাছে থেকে দেখতে পায়, তখন আর কোনো চাওয়া পাওয়া, হিংসা কিংবা জাগতিক সকল অনুভূতির ঊর্ধ্বে চলে যায়। তা না হলে কোনো মেয়ে কি পারে তার প্রেমিকের বিয়ে ঠিক করতে? সামিয়া মাত্র দশম শ্রেণীর ছাত্রী। নিশিতা তার সব সম্পত্তি মৌখিক দলিল করল আমার আর সামিয়ার নামে। প্রায় দশ ভরি স্বর্ণ তার মামির কাছে দিল, যেন সামিয়ার বিয়েতে ব্যবহার করে। পুরো ঘটনাটা আচমকা আমার জীবনে এমনভাবে দাগ কাটল, যে ট্রমা থেকে আমি বের হতে পারছিলাম না। আমি যদি জানতাম ঠিক কবে ও মারা যাবে তাহলে হয়তো ভালো হতো। নিশিতা যখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছিল তখন আম্মা বলেছিল আমি যেন ওকে বিয়ে করি। আমি আশায় ছিলাম ও সুস্থ হবে, আমরা বিয়ে করব। কই হলো না তো। যদি সত্যিই জানতাম ও এত তাড়াতাড়ি চলে যাবে তাহলে হয়তো হসপিটালে বেডেই তাকে বিয়ে করে নিতাম। যদিও বা নিশিতাকে আমি তার মৃত্যুর সময় কথা দিয়েছিলাম যে তার মামাতো বোন সামিয়াকে বিয়ে করব, তবুও মন কেমন উদাসীন হয়ে রইল। কোনো কিছুতেই মনকে মানাতে পারছিলাম না। কিন্তু এই উদাসীনতাকেও প্রশ্রয় দিতে পারলাম না যখন আরেকটি দুর্ঘটনার সাক্ষী হলাম। বিনা নোটিশে নিশিতার মামি অর্থাৎ সামিয়ার মা হঠাৎ করে মারা গেলেন। বাবা তো আগেই মারা গিয়েছিলেন, এই মেয়েটাও এতিম হয়ে গেল। এবার আমার মা সম্মত হলেন সামিয়াকে বিয়ে করতে, কিন্তু বাবা রাজি হলো না। তবুও না চাইতেও আমি মনস্থির করলাম, সামিয়া এখন একা এতিম আর তার একটা ছোট বোন আছে, এদেরকে আমি ভালোভাবে দেখাশোনা করব, সামিয়াকে বিয়ে করব। তবে সামিয়ার দুইজন বড় বোন আছে যারা বিবাহিত, তারা নিজেদের সংসারে ব্যস্ত। দুই বোনকে দেখাশোনার দায়ভার কেমন যেন আমার উপরেই পড়ল। আমি যেভাবে পারি অল্প অল্প টাকা পয়সা সময় দিয়ে ওদের পাশে দাঁড়ালাম। তবে পুরোটাই লং ডিস্টেন্স ছিল। নিশিতার সব স্মৃতি মুছতে চেষ্টা করলাম, সব মেসেজ ডিলিট করলাম, দুইটা ছবি আর শেষ কল রেকর্ডটা বাদে। সামি আমাকে ভাইয়া বলে ডাকতো, কিন্তু বিয়ে ঠিক হবার পর থেকে এই মেয়েও কেমন যেন আমায় নিশিতার মতো যত্ন করে ভালোবাসতে লাগলো। আমি সামিয়ার প্রেমের মাঝেই নিশিতার প্রেম খুঁজতে থাকি। দ্বৈত অনুভূতিতে দিন কাটে, রাত কাটে। মাঝে মাঝে নিশিতাকে মনে পড়ে। আম্মার কথা মতো কুরবানির ঈদের পর সামিয়াকে বিয়ে করার প্রিপারেশন নিতে থাকি। এর মাঝে একটা ব্যাপার বলা হয়নি, আমি প্রায় দুই লক্ষ টাকা খরচ করেছিলাম গত এক দুই বছরে। এক লক্ষ টাকা খরচ করেছিলাম নিশিতার চিকিৎসার সময়, আর এক লক্ষ টাকা পরে আমি শুধুমাত্র এক লক্ষ টাকাই ফেরত চেয়েছিলাম সামিয়ার বড় বোনের কাছে, যেহেতু স্বর্ণ দলিল তাদের কাছে। কিন্তু নিশিতার মামি মারা যাওয়ার সাথে সাথে সে স্বর্ণের হিসাবও কেমন যেন গায়েব হয়ে গেল। কোনো সদুত্তর পাইনি আমি। সম্পত্তির লোভ আমার কোনো কালেই ছিল না, তাই আমার নামে লিখে দেওয়া জমি কিংবা স্বর্ণের হিসাব আমি চাইলাম না। কেন জানি এই পাওয়াকে আমার পাওয়া মনে হতো না, কেমন অস্বস্তিকর লাগতো। আমি শুধু আমার নিজের পাওনাটুকুই না পারতে চাইলাম। দুই লক্ষ টাকার মধ্যে এক লক্ষ টাকা আমার নিজের ছিল, বাকিটা লোনের, সেটা অফিস থেকে নিয়েছিলাম। সামিয়ার বোন বলল সামিয়ার নামের জমি বেচে টাকাটা দিবে, ডেট ফিক্সড হলো। ওই দিন অফিসেও জানালাম যে টাকাটা দিয়ে দিব। আসলে টাকা পয়সার ঝামেলা পৃথিবীর সবচাইতে জঘন্য ঝামেলা, যেটাতে আমি জড়িয়ে পড়েছি। ব্যাপারটা নিয়ে সামিয়ার সাথে দু একবার কথা হলো। যেদিন টাকা দেওয়ার কথা ছিল তার আগের দিন সামিয়ার সাথে মেসেজিং এ হতাশার কথা বললাম। টাকাটা সময় মতো না পেলে জবটা হয়তো হারাতে হতে পারে, সাথে সাথে আরো অপমান অপদস্থ হতে হবে সেটাও বললাম। সামিয়া বলল আমি বেঁচে থাকলে টাকা পাবেন, আর না পেলে মরেই যাব। আমি ওর কথায় তেমন গুরুত্ব দেইনি, বাচ্চা মানুষ। একুশ তারিখ টাকা দেওয়ার কথা ছিল, টাকা পেলাম না। বাইশ তারিখ বিকালে একটা ফোন কল পেলাম।
যেখানে শুনলাম আমার খড়কুটো ধরে আঁকড়ে থাকার স্বপ্নটাও শেষ। সামিয়া আত্মহত্যা করেছে। নিশিতার মৃত্যু আমাকে ভাবিয়েছে, কাঁদিয়েছে, আর সামিয়া আমাকে স্তব্ধ করে চলে গেছে, ভীষণ দায় ফেলে গেছে আমাকে। আমি আসলে কি পেলাম জীবনে? আমি হাত দিয়ে যা ছুঁই তাই কেন দুঃখ হয়ে যায়? আমি ভালোবাসতে চাইনি, তবুও বাসতে হয়েছে। আমি দায়িত্ব এড়াতে চেয়েছি, তবুও নিতে হয়েছে। তবে আমি কেন সুখ চেয়েও সুখ পেলাম না? আমার কেমন পাগল পাগল লাগে। মোবাইল ফোনে ফোন আসলেই বুকটা কেমন যেন ধুক করে ওঠে। না জানি কি দুর্ভাগ্য আমার জন্য অপেক্ষা করছে। আমি সবকিছু ভুলতে চাই, কিন্তু কেন পারি না। নিশিতার কাঁপা কাঁপা গলার ভয়েস রেকর্ডটা এখনো কানে বাজে। আমার কবরে কিন্তু দুমুঠো মাটি তুমি দিও। রাফি, তুমি তো আমার সব। দেখো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমার মন বলছে এটাই আমার তোমার সাথে শেষ কথা। সামিয়ার শেষ মেসেজ চোখে ভাসে, আপনি নিজের জন্য বাঁচেন, ওরা আমাকে বাঁচতে দিল না। আমার একাকিত্বের সময়গুলো এখন খুব ভয়ঙ্কর লাগে। নিঃসঙ্গতা, ব্যর্থতা, দারিদ্রতা আর এক আকাশ পরিমাণ দুঃখ স্মৃতি আমাকে কুরে কুরে খাচ্ছে। মাঝে মাঝে মনে হয় আমি এ জীবন থেকে পালিয়ে যাই। আমাকে যে জড়িয়েছে জীবনে সেই চলে গেছে ছেড়ে। নিজেকেই অভিশপ্ত লাগে। মানুষ এক প্রেম ভুলতে গোটা জীবন পার করে ফেলে, আর আমি দুই মানুষের প্রেম এক জীবনে ভুলবো কেমন করে?
क्योंकि तुम ही हो, अब तुम ही हो।